আপনারাও ভালো আছেন, আমি মিরাজুল্লাহ ভালো আছি। তা অনেকদিন পর আজকে আমি আপনাদের সামনে একটা প্লাটিনা গাড়ি তুলে ধরবো। ফুল টাকার নাম্বার, আসেন দেখাই। ফুল ফ্রেশ গাড়ি আছে, দেখেন। Carrier seat, panel cover, shock up, silencer full fresh আছে, দেখতে পাচ্ছেন। সাইড কভার, কিকার, ইঞ্জিনও ফুল ফ্রেশ আছে। আসেন দেখায় কত কিলো চলছে। আপনার চোদ্দ হাজার উনষাট কিলো চলছে, অল্পই চলছে। আসুন স্টার্ট করে দেখাই। শর্ট ভিডিও, ঠোকায় ঠোকায় স্টার্ট, আপনার দুই ঠোকা মারা লাগবে না, তেলে সাশ্রয়ী। আসুন দেখাই। দেখতে পাচ্ছেন টাঙ্কি, signal, headlight, mudguard, tyre full fresh আছে। দেখেন,
নিতে চান
যেনারা নিতে চান ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, সরাসরিও নিতে পারেন। আসুন নাম্বার দেখাই। এটা হচ্ছে বগুড়ার নাম্বার, তেরো ষোলো আঠারো, বগুড়ার নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি।
তো আজকের মতো এই পর্যন্ত।
আজকে এই পর্যন্তই, এ বলে আমরা বলা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।